বাংলাদেশি আমেরিকান হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানরা যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশে কথিত চলমান নৃশংসতা থেকে সংখ্যালঘুদের রক্ষা করার আহ্বান জানিয়েছে। খবর হিন্দুস্তান টাইমসের। বাংলাদেশি আমেরিকান হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের জোট বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষায় পদক্ষেপ নিতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে। বাংলাদেশে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের বিরুদ্ধে কথিত চলমান নৃশংসতাকে ইসলামবাদী শক্তির অস্তিত্বের হুমকি বলে অভিহিত করেছে ফ্যাসিস্ট হাসিনার আমলে হিন্দু নিপীড়নের বিষয়ে নীরব থাকা জোট। রোববার রাষ্ট্রদ্রোহের মামলায় কারাবন্দী উগ্র হিন্দুত্ববাদী ইসকনের বিতর্কিত নেতা সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের অবিলম্বে মুক্তি নিশ্চিত করতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়ে দলটি বলেছে, বাংলাদেশ মৌলবাদে নেমে যাওয়ার ঝুঁকি রয়েছে, যা কেবল দক্ষিণ এশিয়ার জন্য নয়, বিশ্বের বাকি দেশগুলোর ওপরেও সুদূরপ্রসারী প্রভাব ফেলতে পারে। সংবাদ সংস্থা পিটিআই এই খবর দিয়েছে। ট্রাম্পকে সম্বোধন করা একটি স্মারকলিপিতে গ্রুপটি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণকে অভ্যন্তরীণ জাতিগত ও ধর্মীয় নিপীড়ন বন্ধের সাথে যুক্ত করার পরামর্শ দিয়েছে। সংখ্যালঘু এবং আদিবাসী উপজাতিদের আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে স্মারকলিপিতে একটি বিস্তৃত সংখ্যালঘু সুরক্ষা আইনেরও পরামর্শ দেওয়া হয়েছে।